আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের মাঝে যে গল্পটি পরিবেশন করতে যাচ্ছি সেটা একটি শিক্ষামূলক গল্প। এই গল্প থেকে বিবাহিত ছেলেরা অনেক কিছু শিখতে পারবেন, আর যারা বিবাহ করেননি তাদের জন্য এই গল্পটি খুবই অসাধারণ একটি গল্প আর শিক্ষণীয়। যারা বিবাহ করেছেন তাদের জন্য তো গল্পটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আর যারা বিবাহ করেননি তাদের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। তাই এই গল্পটি উভয়ের জন্যই শোনা খুবই প্রয়োজন। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। রাত 11:30। সবাই যখন বিশ্রাম নিচ্ছে তখন একজন বৃদ্ধা মা রান্নাঘরে দাঁড়িয়ে নিঃশব্দে বাসন মাজছেন। এ বাড়িতে থাকেন তার দুই ছেলে ও দুই পুত্রবধূ। রান্নাঘর থেকে ভেসে আসা বাসনের আওয়াজে বিরক্ত হয় পুত্রবধূরা। একজন বলেন স্বামীকে, মাকে বলো না এত রাতে খটখট আওয়াজে ঘুম আসছে না। অন্যজনও বলেন, ফজরের আগে আবার উঠে তাহাজ্জুদ পড়েন, উজু করেন, সব কিছুতেই আওয়াজ হয়, রাতে ঘুম নেই, সকালে শান্তি নেই। দুজন ছেলে কিছুক্ষণ চুপচাপ থাকে, তারপর একজন অন্যজনকে ডাকে এবং একসঙ্গে রান্নাঘরে যায়। দেখে মা একা ধীর হাতে বাসন মাজছেন। বড় ছেলে মাকে বলে, চলো মা, আমরা সাহায্য করি। ছোট ভাইও বলে, তুমি একটু বসো, আজ আমরা করি। মা অবাক, বলে, না বাবা, আমি করে নিচ্ছি, তোমরা ঘুমাও। কিন্তু দুই ভাই কথা না শুনে মায়ের পাশে দাঁড়িয়ে একে একে সব বাসন ধুয়ে ফেলে। তারপর মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। ঘরে গিয়ে দেখে বাবা জেগে আছেন, কোরআন তেলাওয়াত করছেন। ছেলেরা বলে, মা, আমাদেরও ফজরের আগে ডেকে দিও, আমরা তোমার সঙ্গে তাহাজ্জুদ পড়ব, বাবার সঙ্গে কোরআন পড়ব। মা হাসেন, চোখে জল আসে। এরপর থেকে দুই ভাই রাত জেগে মায়ের সঙ্গে সাহায্য করে, ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়ে, ফজরের জামাত আদায় করে বাবার সঙ্গে। এ দেখে বৌমারা অবাক হয়ে বলে, মা করেনি তো, তোমরা কেন করছ? ছেলেরা বলেন, তোমরা যদি না করো তাহলে আমরা করব। মা তো আমাদের মা, দায়িত্ব তো আমাদেরও। এই কথা শুনে পুত্রবধূদের হৃদয় নরম হয়ে যায়। তারা উপলব্ধি করে পরিবার মানে কেবল স্বামী নয়, মা বাবাও। তারা নিজেরাই সাহায্যে এগিয়ে আসে, মায়ের প্রতি সম্মান দিতে শুরু করে, ফজরের আগে উঠে নামাজে যোগ দেয়। বাড়ি ভরে ওঠে আদব, ভালোবাসা আর বরকতে।
গল্পের শিক্ষা: মায়ের সম্মান তখনই টিকে থাকে যখন সন্তান নিজে সম্মান দেয়, মায়ের কাজে সাহায্য করে। যখন তুমি ইসলামী মূল্যবোধে চলবে, তোমার ঘরে শান্তি, বরকত এবং ভালোবাসা আসবেই। মা বাবার খিদমত করা ইবাদতের অংশ। তাদের খেদমত করে যে ঘর চলে, সে ঘরে আল্লাহর রহমত নেমে আসে। তো প্রিয় শ্রোতা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর গল্পটি থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।